ঘটক তো আমি যদি না চাইতাম তাহলে তোমার এই ভালো জায়গায় আসলে বিয়েটা হতো না। যেহেতু আমি চাইছি বিদায়ী আমি এই ভালো ঘরে তোমার সম্বন্ধটা আনতে পারছি। এখন আমার একটা দাবি আছে। তো আমি বললাম যে দাবি আপনার কি দাবি সেটা আমার বাবা মাকে বলেন। তো ঘটক বলতেছে না, তোমার বাবা মাকে বললে তো আর সেই দাবি পূরণ হবে না। তো আমিও চাই তুমিও ভালো থাকো, আমিও একটু ভালো থাকি। তা আমি বললাম যে বিষয়টা আমি বুঝতে পারি না, আপনি বলেন। তো ঘটক বলতেছে যে তুমি তো বিয়ে করে স্বামীর ঘরেই যাবা, তো আমার ছোট্ট একটা দাবি, তুমি আমাকে এক রাতের জন্য খুশি করো। তখন আমি বললাম এটা আপনি কি বলতেছেন? বলতেছে যে হ্যাঁ এটাই, তুমি যদি এখন আমাকে খুশি না করো তাহলে তোমার এই বিয়েটা হয়তো ভেঙেও যেতে পারে। তা আমি চিন্তা ভাবনা করলাম যে আমার বাবা মা একটা মধ্যবিত্ত ঘরের মানুষ, আমিও তার ঘরের মেয়ে। এখন এমন একটা ভালো ঘর আসছে, এখন ঘটকে যদি আমি তার মনের আশাটা পূর্ণ না করি তাহলে তো সে হয়তো অবশ্যই আমার বিয়েটা ভেঙে দিতে পারে। এই জন্য কি করার, আমি বাধ্য হয়ে আমি ঘটকেরও মন জয় করলাম। যাক, তারপরে চিন্তা ভাবনা করতেছি যে আসলে কি কাজটা কি ঠিক করলাম। তারপরে হঠাৎ করে একদিন ছেলের দুলাভাই আসছে। ছেলের দুলাভাই আসছে, তো আমি বললাম যে হয়তো কোনো কথা বলতে আসছে। আসসালামু আলাইকুম, আমি নীলা ইসলাম, আমি থাকি ঢাকা। তো আমি একটা মধ্যবিত্ত ঘরের মেয়ে। তো আমার বাবার এত অর্থ সম্পদ নেই, আমরা মোটামুটি আর কি চলতে পারি। তো আমি লেখাপড়া করছি, যতটুকুই করছি ইনশাল্লাহ। তো মধ্যবিত্ত ঘরের মেয়েদের আর কি যা হয়, যে একটা মেয়ে সাবালক হলে তাকে বিয়ে শাদী দেওয়ার অনেকটাই টেনশন থাকে বাবা মার। তো আমি <clears throat> বাবা মা আসলে বিয়ের জন্য অনেক জায়গা থেকেই বিয়ের ঘর দেখতেছে, কিন্তু ওরকম হচ্ছে না। তো যাই হোক, একটা বিয়ের ঘটকের মাধ্যমে একটা প্রস্তাব আসে। ছেলেটা ভালো ঘরেরই, অনেক বংশীয় ঘরের, ছেলের চেহারা, তারপরে তার শিক্ষার যোগ্যতা, তার ইনকাম সোর্স সবই ঠিক আছে, সবই ভালো আছে। তো একদিন ছেলেটা আসে আমাদের বাড়িতে আমাকে দেখার জন্য, তার ফ্যামিলি নিয়ে। তো তার ফ্যামিলিগতভাবে আমাকে দেখে, দেখা ছেলেটা আমাকে পছন্দ করে, আর আমিও ছেলেটাকে আমার অনেকটাই ভালো লাগে। যেহেতু আমি একটা মধ্যবিত্ত ঘরের মেয়ে, তা আমি চাইবই যে আমার জীবনে এরকম একটা পুরুষ আসুক, যে আমাকে ভালো রাখতে পারবে, আর সমাজে সে মানুষের কাছে আমি বলতে পারবো যে সে আমার একজন যোগ্য স্বামী। তো যাই হোক, তো কথাবার্তি হয়েছে, ছেলেও আমাকে পছন্দ করছে, তো তারা চলে গেছে। তো একদিন হঠাৎ করে ঘটক আসছে আমার সাথে কথা বলতে। তো বলতেছে আমার সাথে কিছু কথা আছে। তো আমি চিন্তা করলাম কথা থাকতেই পারে, মানুষ মানুষের সাথে, এমন আর কি কথা। তখন ঘটক আমাকে পার্সোনালিভাবে বলল যে দেখো, তোমার তো এই বিয়ের ঘটক তো আমি, তো আমি যদি না চাইতাম তাহলে তোমার এই ভালো জায়গায় আসলে বিয়েটা হতো না। যেহেতু আমি চাইছি বিদায়ী আমি এই ভালো ঘরে তোমার সম্বন্ধটা আনতে পারছি। এখন আমার একটা দাবি আছে। তো আমি বললাম যে দাবি আপনার কি দাবি সেটা আমার বাবা মাকে বলেন। তো ঘটক বলতেছে না, তোমার বাবা মাকে বললে তো আর সেই দাবি পূরণ হবে না। তো আমিও চাই তুমিও ভালো থাকো, আমিও একটু ভালো থাকি। তা আমি বললাম যে বিষয়টা আমি বুঝতে পারি না, আপনি বলেন। তো ঘটক বলতেছে যে তুমি তো বিয়ে করে স্বামীর ঘরেই যাবা, তো আমার ছোট্ট একটা দাবি, তুমি আমাকে এক রাতের জন্য খুশি করো। তখন আমি বললাম এটা আপনি কি বলতেছেন? বলতেছে যে হ্যাঁ এটাই, তুমি যদি এখন আমাকে খুশি না করো তাহলে তোমার এই বিয়েটা হয়তো ভেঙেও যেতে পারে। তা আমি চিন্তা ভাবনা করলাম যে আমার বাবা মা একটা মধ্যবিত্ত ঘরের মানুষ, আমিও তার ঘরের মেয়ে। এখন এমন একটা ভালো ঘর আসছে, এখন ঘটকে যদি আমি তার মনের আশাটা পূর্ণ না করি তাহলে তো সে হয়তো অবশ্যই আমার বিয়েটা ভেঙে দিতে পারে। এই জন্য কি করার, আমি বাধ্য হয়ে আমি ঘটকেরও মন জয় করলাম। যাক, তারপরে চিন্তা ভাবনা করতেছি যে আসলে কি কাজটা কি ঠিক করলাম। তারপরে হঠাৎ করে একদিন ছেলের দুলাভাই আসছে। ছেলের দুলাভাই আসছে, তো আমি বললাম যে হয়তো কোনো কথা বলতে আসছে এরকম কিছু তার শালার বিষয়। তখন সে বলতেছে দেখো তোমার সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে। তো আমি বললাম তো হ্যাঁ দুলাভাই বলেন কি বলবেন, যদি কিছু জানার থাকে আমার থেকে বলেন, আমি বলবো। তখন বলতেছে না দেখো এরকম কিছু না, তুমি তো আমার শালার বউ হবে কদিন পরে, তো আর শালার বিয়ের ঘরটা তো সেটা আমি আমার শ্বশুরবাড়ি যেহেতু আমি বড় জামাই, আমি ঠিক করছি আমার শালার কার সাথে বিয়ে দিব না দিব। তো আমি চিন্তা ভাবনা করছি যে আসলে তুমি তো দেখতে শুনতে অনেক সুন্দর, তো আমি তোমার প্রতি আমার একটা অন্যরকম দৃষ্টি আইসা পড়ছে, তো আমি চাই যে তুমি আমাকে খুশি করো।
তো আমি বললাম, দুলাভাই এটা কিভাবে সম্ভব, আমি এখনও ওই বাসায় যাই নাই, আর আপনি তার বড় দুলাভাই। বলছে দেখো ওইটা কোনো সমস্যা না, যেটাই হোক তোমার আমার ভিতরেই থাকবে, সেটা আমি কাউকে প্রকাশ করব না, তুমি আমার শালার বউ হয়েছে তো কী হয়েছে। তো যাই হোক চিন্তা করলাম যে আমি তো ওই বাড়িরই বউ হব, তো দুলাভাই যখন একটা আবদার করছে, দেখা গেছে আমি যদি তারে খুশি না করি তাহলে অবশ্যই তার বাড়িতে গেলে সে আমাকে সমস্যা করতে পারে আমার সংসারে, আমার হাজব্যান্ডের সাথে আমার সাথে। তখন আমি চিন্তা ভাবনা করে তখন দুলাভাইকে খুশি করলাম। তো যাই হোক, এখন আবার কিছুদিন পরে বিয়ের ডেট তারিখ সব ঠিক হয়ে গেছে, আমার বিয়ে হয়ে যাবে। এর ভিতরে আমার নিজেরই আপন দুলাভাই সেও বলতেছে যে শালি ছোট থেকে বড় হয়েছে চোখের সামনে, কোনো দিন কখনো ওরকম তোমাকে কিছু বলি নাই, আসলে তোমাকে সবসময় আমার ভালো লাগে, তো আমার মনের একটা ইচ্ছা, তুমি তো পরের বাড়ি চলেই যাবা, স্বামীর সংসারই করবা, তো আমি তোমার দুলাভাই হিসাবে আমি তো তোমার কাছে আমার শেষ একটা চাওয়া। আমি বললাম দুলাভাই আপনি বলেন কি চান, আমি শালি হিসাবে আমার সাধ্যমতো আমি চেষ্টা করব। তখন দুলাভাই বলতেছে দেখো তোমার বোনরে অনেক দিন হয়েছে বিয়ে করছি, যাই হোক সংসার করতেছি, কিন্তু তোমার প্রতি আমার একটা অন্যরকম লোভ ছিল, আসলে সেটা বলি বলি করে বলা হয় নাই, এখন তুমি তো পরের বাড়ি চলেই যাবা, তাহলে আমাকে তুমি একটু সময় দাও, আমাকে একটু খুশি করো, আমিও চাই যে যাক আর কিছু পাই না পাই একটু শালির কাছে একটু আনন্দ পাইছি। এখন আমি বললাম যে দুলাভাই আপনিও শেষমেশ আমার সাথে এই ধরনের কথাটা বললেন, এখন আর কি করার, এখন আমি বোন হিসাবে আমার বোনের স্বামীর যদি আমি এখন এতটুকু সুখ না দিতে পারি, পরে আপনি সারা জীবন আমার বোনের সাথে হয়তো ভালো বিহেভ করবেন না, আমার বোনকে অশান্তিতে রাখবেন। তা আমি চাই না যে আমি পরের বাড়ি যাওয়ার আগে আমি কোনো অশান্তি করে যাই। তো ঠিক আছে, দুলাভাইকেও লাস্টে খুশি করলাম। খুশি করে তখন আমার বিয়ের দিন তারিখ সব ঠিক, এখন আমার বিয়ে হয়ে গেছে। তো আমি যখন বাসর ঘরে যাই তখন আমি মনে মনে ভাবতেছি যে আমি সবাইকে খুশি করলাম আজকে আমার এই স্বামীকে পাওয়ার জন্য, আর আমি আমার এই স্বামীকে আমি ধোকা দিতেছি, আমি কি আসলে কি কাজটা ঠিক করছি? আসলে আমি এইগুলাই ভাবতেছি যে তার সাথে আমি প্রতারণা করছি, তাকে পাওয়ার জন্য, তার সাথে বিয়ে হওয়ার জন্য কত তো আমি কয়জনরে খুশি করলাম, ওদিক দিয়ে ঘটক, এদিক দিয়ে তার দুলাভাই, এদিক দিয়ে আমার দুলাভাই, একজন মানুষের পাওয়ার জন্য আমার তিনজন মানুষকে খুশি করতে হয়েছে। তো আসলে আমি কাজটা ঠিক করি নাই, অন্যায় করছি। যদি আপনারা আমার এই ভিডিওটা দেখেন, তাহলে এই ভিডিওর মাধ্যমে আমাকে কমেন্ট করে বলবেন যে আসলে আমি কি অন্যায় করছি না ভুল করছি। আমার জানা মতে আমি অন্যায় করছি, আর এরকম ভুল কেউ কখনো করবেন না, আমার মতো ভুল কেউ কখনো করবেন না। একজনকে পাওয়ার জন্য আপনি জীবনটা তিনজনের হাতে সঁপে দেওয়া আসলে এটা সমাজে ঠিক না। তারপর আমি বলবো, এই সমাজের মানুষগুলো সুযোগে সদ্ব্যবহার করে, আপনারা কেউ কারোর সাথে এরকম সদ্ব্যবহার করবেন না। যদি পারেন মন থেকে উপকার করবেন, না পারলে করবেন না। আপনাদের এরকম উপকারের কারো লাইফ ধ্বংস হয়ে যাক, তার জীবনটা সারা জীবনে একটা অশান্তি ভোগ করুক, সেটা আপনারা করবেন না। তো যাই হোক, আমার এই ভিডিওটা যদি কারো ভালো লাগে বেশি বেশি করে শেয়ার দিবেন, কমেন্ট করবেন, আর ইনবক্সে ক্লিক করবেন, নাম্বার আছে। যদি আরও কিছু জানা থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আমার লাইফ স্টোরি আরও বলবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।